হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন কে না দেখে? এটি বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম। কিন্তু কিভাবে সেখানে ভর্তি হওয়া যায়, কি কি যোগ্যতা দরকার, খরচ কত আর কিভাবে স্কলারশিপ পাওয়া যায়, আজকের ভিডিওতে এসব প্রশ্নের বিস্তারিত উত্তর জানবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যেন এমনই গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পান। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্যতা ও প্রয়োজনীয়তা। ১. শিক্ষাগত যোগ্যতা। উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উচ্চ ফলাফল, এসএটি বা এসিটি স্কোর প্রয়োজন হয়, যেখানে এসএটি 2 সাবজেক্ট টেস্টের উপর ভিত্তি করে স্কোর মূল্যায়ন করা হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল, জিপিএ অত্যন্ত গুরুত্বপূর্ণ। Number 2, common application. Common application form পূরণ করতে হবে, যেখানে ব্যক্তিগত তথ্যের পাশাপাশি নিজের ইচ্ছা, আকাঙ্ক্ষা, লক্ষ্য ইত্যাদি নিয়ে 250 থেকে 650 শব্দের মধ্যে একটি রচনা লিখতে হয়। এছাড়া আরও দুটি ছোট রচনা জমা দিতে হয়, যা অন্যান্য আনুষঙ্গিক বিষয়ের উপর ভিত্তি করে লেখা হয়। নাম্বার 3, প্রয়োজনীয় কাগজপত্র। $75 অ্যাপ্লিকেশন ফি। যদি ফি নিয়ে সমস্যা থাকেন তবে হার্ভার্ড বিবেচনা করতে পারে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের মার্কশিট ও certificate, secondary school report, school কর্তৃক দেওয়া সার্টিফিকেট, মিডিয়ার স্কুল রিপোর্ট, বর্তমান বছরের একাডেমিক পারফরমেন্সের প্রতিবেদন, দুইজন শিক্ষকের এভ্যালুয়েশন, শিক্ষকের কাছ থেকে সুপারিশপত্র। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় স্কলারশিপ। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় স্কলারশিপের সুযোগ রয়েছে, যা বাংলাদেশি শিক্ষার্থীরাও পেতে পারেন। বার্ষিক আয় 65,000 ডলারের কম হলে ফুললি ফান্ডেড স্কলারশিপ পাওয়া যায়। থাকা, খাওয়া, টিউশন ফি সহ সব খরচ বহন করবে হার্ভার্ড। বার্ষিক আয় 65,000 থেকে 1,50,000 ডলারের মধ্যে হলে পারিবারিক অবস্থার উপর ভিত্তি করে বার্ষিক আয়ের 0 থেকে 10% পর্যন্ত খরচ বহন করতে পারে। বার্ষিক আয় 1,50,000 ডলারের বেশি হলে 10% এর বেশি খরচ বহন করতে হবে। ভর্তি প্রক্রিয়া ধাপসমূহ। নাম্বার 1, কমন অ্যাপ্লিকেশন জমা দেওয়া। সময় মতো ফর্ম পূরণ করে জমা দিন। রচনা লেখার সময় নিজের ইচ্ছা, লক্ষ্য ও আপনার ব্যক্তিত্ব ফুটিয়ে তুলুন। গুরুত্ব দিন কিভাবে আপনি বিশ্বকে পরিবর্তন করতে চান। এসএটি বা এসিটি পরীক্ষা। পরীক্ষার প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় দিন। ভালো স্কোর নিশ্চিত করার জন্য মক টেস্ট দিন। নাম্বার 3, প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ। সব ডকুমেন্ট সংগ্রহ ও রিভিউ করতে মাসখানেক সময় লাগতে পারে, তাই আগে ভাগে প্রস্তুতি নিন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া কঠিন হলেও অসম্ভব নয়। সঠিক পরিকল্পনা, পরিশ্রম এবং উপযুক্ত প্রস্তুতির মাধ্যমে আপনিও এই স্বপ্ন পূরণ করতে পারেন। স্কলারশিপ সম্পর্কে আরও বিস্তারিত জানতে ও আবেদন করতে হার্ভার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি আরও কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে কমেন্ট করতে পারেন, আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সাথে থাকার জন্য, শুভকামনা রইল আপনার জন্য।